Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনে। তো আজ তো স্যাটারডে, আর ছেলেও বাড়িতে আছে, তো একটু ঢিলে তালেই হচ্ছে, লেটে লেটে, কারণ স্কুলে থাকলে যেরকম একটা মানে রুটিনের গন্ডি থাকে, তো সেটা আজকে নেই। তো কিন্তু অনেক কাজই সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, সব বাসি কাজটা সারা হয়ে গেছে। ওদিকে মেশিনে এক রাউন্ড কাচা চলছে, এক রাউন্ড হাতেও কাচা হয়ে গেছে, কারণ আজকে কুয়াশা তো আছেই, কিন্তু তবুও একটু যেন কম, আর প্রচুর জামা কাপড় জমে গেছে, তো সেই কারণের জন্য সব একটু কাচাকুচি করে দিলাম। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। সকাল গরম গরম ধোঁয়া ওঠা চা পুরো রেডি, ছেলের দুধ আর আমাদের দুজনের দু কাপ চা। তো কি সুন্দর বেশ সেই সকালবেলার চাটা দেখি আর ভাবি একসাথে বসে কতদিন এরকম। চলুন, আর সকাল সকাল মুড খারাপ করে লাভ নেই, এইসব মনে করেও লাভ নেই। সকালে বসে এখনো চা নিয়েই বসে আছি, চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তো জানেনই আমাদের কিছুক্ষণ গল্প টল্প চলে। আর আমাদের এইখানে ক্যাম্পেও যেহেতু এটা গ্রুপ সেন্টার, তো সমস্ত ছেলেরা নতুন করে আবার যেসব জয়েনিং হচ্ছে, তো প্রচুর ছেলে জয়েনিং হয়েছে। তো একটা ছেলেই এখন এসেছিল, তো তার সাথে কথা বলতে বলতেই ফৌজিবাবু ফিরে গেছে, মানে 22 বছর আগে তার কিভাবে কি চাকরি হয়েছিল, কিভাবে মানে জয়েনিং হয়েছিল, সেই সমস্ত গল্প ছেলেটার সঙ্গে করছিল। আমি ভাবলাম ভিডিওটাও একটু ক্যাপচার করি, কিছু স্মৃতি মানে কিছু কথাগুলো আপনাদেরও কেউ শেয়ার করি আপনাদের সাথে, সেই জন্য ক্যামেরাটা হাতে নিয়েছি। তো চলুন ফৌজিবাবু কি বলছে শুনি। বলছিলে জানো আমার চাকরির কথা, কিভাবে কি হলো, কিভাবে জানতে পারলে?
মানে চাকরি আমি পরীক্ষা দেওয়ার পর মনে হয় 2003 মে মাসে আমি ভর্তি হয়েছি। এটা ভর্তিটা কীভাবে হয়েছি সেইটা জানবো।
হ্যাঁ ওইটাই,
তার 2002-এ আমি যেমন অ্যাডমিশন হয়, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে যাওয়া, সল্টলেক সেক্টর 5-এ পরীক্ষা দিতে গেছি। একবার না দুবার পরীক্ষা দিয়েছি। তারপর একবার পেপার আউট হয়ে গেছিলো বলে ক্যান্সেল হয়ে গেছিলো। প্রথমবার আমি পাস করে গেছিলাম, দ্বিতীয়বারেও আবার পরীক্ষা দিয়ে তখন একটা ভয় লেগে গেছিলো আর করতে পারবো কি না। তো সেখানে গেলাম, আবার পরীক্ষা দিলাম, দ্বিতীয়বারেও পাস হয়ে গেছি। কিন্তু প্রায় পরীক্ষা দেওয়ার হয়ে যাওয়ার পর 5-6 মাস পর মানে কোনো রকম আর কোনো লেটার আসেনি, কোন লেটার বলো জয়েনিং লেটারও আসেনি। এবার জানতে ইচ্ছা করতো। এবার আমাদের ওইখানে কী হতো, মানে ওই দালাল মারফত বলে আমি হ্যাঁ ফোন টোন ছিল না।
তখন তো এরকম ফোন টোনও ছিল না, কিছু ছিল না।
এবার দালাল মারফত কেউ ওরা কোনো রকমের খবর পেয়েছিল, দুর্গাপুরে ও করতো যে এরকম ওদেরই পাশের গ্রাম আমার বিরামপুর, তো সেইখানে ওরকম খোঁজ পেয়ে ও ফোন করিয়ে ডাকিয়েছিল।
মানে ওখান থেকে হয়তো দুর্গাপুরে দেখতে পেয়েছিল যে তুমিও পরীক্ষা দিয়েছো, যে ঠিকানাটা দেখেছে যে বিরামপুরে, নাও একে এই ধরো মুরগি করো।
হ্যাঁ হ্যাঁ, বিরামপুর ধরো। তো ওরকম গিয়ে ফোন করেছিল, ফোন করতে বলছে তুমি আমাদের এখানে এসো আর তোমার চাকরি করে দেবো। তো চাকরি করে দেবে একটা মানে একটা তো মনের মধ্যে থাকেই, চাকরি হয়ে যাবে তাহলে। 5 মাস হয়েও গেছে পরীক্ষা দিয়ে এসেছি। যাওয়ার পর
না তোমার কি বাড়িতে এসেছিল সে নাকি?
বাড়িতে লোক পাঠিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এবার আমি খবর পেলাম কি চাকরি পেয়ে গেছি, কলের জয়েনিং লেটার জয়েন হয়ে গেছে, জয়েনিং লেটার মানে আসবে এরকম জানতে পেরেছি। সেটা পরে মানে আমি ও যখন ডেকেছিল ওদের বাড়িতে দুর্গাপুরে, আমি আর আমার বাবা এসেছি। এসে তো সেখানে গেছি, বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া খুব হলো। ও তো জানে এখান থেকে পয়সা কামাবো, আর আমরা আগে থেকে জানতাম এইরকম সব কিছু, ওই জন্য জেরক্স সব কিছু জেরক্স নিয়ে এসেছিলাম, অরিজিনাল কিছু আনেনি। তো এনে ওখানে খাওয়া দাওয়া করে,
ওটাই ভালো রকম মানে বেঁচে গেছে ওটাই বলো, জেরক্স দিয়েছিলে বলে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেরিয়েছে, বলছে ওই কাগজ দাও। আমি বলছি কাগজ তো নেই, এনে জেরক্সগুলো আছে। বলে জেরক্স কী হবে, জেরক্স হবে না। আমি ঠিক আছে পরে দেবো। তো ভাগ্যক্রমে কি এবার যখন ট্রেনে ব্যাকে ট্রেনে উঠবো তো একটা পেপার নিয়েছিলাম, তো পেপারের পেজে দেখতে পেলাম পুরো লম্বা একটা লিস্ট সিআরপি ভর্তির।
মানে এমনি যেমন আনন্দবাজার ওরকমই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান পেপার, বর্তমান পেপারে এরকম লম্বা একটা লিস্ট দিয়েছে, পুরো নাম।
ওরকম। আচ্ছা আচ্ছা,
এবার সিআরপি ভর্তির পুরো নাম খুঁজছি, কোনো সব 2-2.5 হাজার নাম ছিল সেখানে। নাম খুঁজতে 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 দেখলাম আমার নামটাও পেয়ে গেছি।
না না
তো সেই যে একটা খুশি, এবার কাউকে ফোন করে বলতেও পারছি না, হ্যাঁ ফোন নেই।
তখন তো ফোন নেই,
এবার ওইদিকে ভাই ছিল, ভাইও পেপার পড়ে পড়ে, সেও পেপার দেখেছে নাম, তারাও জানতে পারছে না। এবার ঘর পৌঁছানোর একটা মানে ঘর পৌঁছেছি সে একটা মানে কী বলবো, মানে সেটা বলে আমি বোঝাতে পারবো না, ভাষায় করতে পারবো না।
ভাষাই করা যাবে না।
এইভাবে জয়নিংটা আমার মানে কল লেটারটা এইভাবে পেয়েছিলাম, মানে কল লেটার তখনও আসেনি, মানে জানতে পেরেছিলাম। তারপরে 5-7 দিন পর আবার আমার জয়নিং লেটার এসেছিলো। জয়নিং লেটার আসার পর আর কি, বাস 26শে মে আমি প্রথম ঘর ছাড়ি, ওখান থেকে ঘর ছেড়ে সিআরপির ক্যাম্পে জয়েনিং করি 26শে মে।
মানে ওই 2003 26শে মে থেকে এখনো চলছে সেই ঘর ছেড়ে যাওয়া।
হুম, এখনও চলছে। হুম হুম। এই হলো আমার চাকরি জীবনের শুরুয়াতের কাহিনী। চলো পরে আবার অন্যদিন শোনাবো এই জীবনযাপন আমার কীরমভাবে কাটছে আজ 22 বছর।
তো ওই দালালের হাত থেকে যে বেঁচে গেছো এটাই অনেক, তাই না বলো? তো
নাহলে ওইখানে কী হতো, 30-40 হাজার টাকা, 40,000 টাকা দিতে হতো। এবার তখন আমরা গরিব, আমাদের কী ছিল যে 40,000 টাকা তাকে দেওয়ার মতো ক্ষমতা। তবু বাবা বলেছিল না, কোথা থেকে হলেও জোগাড় করে দিয়ে দেবো যদি হয়। তো ভগবান কৃপায় সেই হাত থেকে বেঁচে গিয়েছিলাম আর কি। তো এই হলো আমার জীবনের ছোট্ট একটা কাহিনী। পরে আরও অনেক কাহিনী আছে, পরে পরে সব শোনাবো।
না তোমার কি প্রথম থেকে ছোট্টবেলা থেকেই এই ফোর্সে যাওয়ার ইচ্ছা ছিল নাকি?
ইচ্ছা ছিল বলতে মনের মধ্যে ইচ্ছা হতো যে পুলিশের চাকরি করবো, তো পুলিশ তো হলো না, মানে হলো না বলতে কি পুলিশ হয়েও ছিল, হয়েছিল।
পুলিশও হতো হয়েছিল, হলো না বলো না,
তার আগে আমি ফোর্স লাইনে জয়েন করে দিয়েছিলাম।
চাকরি মানে 1-2 বছর করে ফেলেছো, তারপর মনে এসেছো 3 বছর।
3 বছরে হয়ে গেছিলো, 3 বছর চাকরি হয়ে গেছিলো। তারপরে আমার পুলিশের কল এসেছিলো, তো আমি সেটাকে গিয়েছিলাম, সেটা এক্সচেঞ্জ মারফত এসেছিলো আর কি, গিয়েছিলাম আমি।
গিয়েও ছিলাম বলো। হ্যাঁ, এক্সচেঞ্জের আওতায়।
তো সেখানে আমি বারণ করে দিলাম, ফর্ম ফর্ম ফিল আপ করে তারপর আবার যাইনি পরীক্ষা দিতে আর।
মানে
এই হলো আমার কাহিনী, পরে আবার বলবো অন্য কাহিনী।
চলো, জানি না এইটা কি করবে। ফৌজিবাবুর কাহিনী শুনলাম, শুনতে শুনতে মানে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। জানি না এখন শুধু আমাদের চিন্তা এইটার ওপর, জানি না এইটা কি করবে। তাই তো বলো,
হুম,
করবে, দেখা যাবে।
তাই তো?
ঠিক আছে,
তুমি একটু ফিরে গেছো সেইখানে, বুঝতেই পারছি।
চলো।
চলো কি আর করা যাবে, এখন সেই দিন পার হয়ে এসেছি।
এখন বুড়ো হয়ে গেছে, দাড়ি বাড়ি সব পেকে গেছে দেখতে।
হলেও গো কিছু কিছু স্মৃতি এমন রয়ে যায়, সেইগুলো মানে ভোলা যায় না। কিছু কিছু জিনিস এমন জীবনে থাকে। চলো,
বাবা, জন্মদিনে একটা গিফট দেবে তো?
কি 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 গিফট চাই বল? কি কি বল তাড়াতাড়ি।
না, বলো।
কি দেখাচ্ছে গো?
সেন্ট, সেন্ট চাই, সেন্ট গিফট দেখাচ্ছি।
তুই সেন্ট ছাড়া আর কিছু জানিস? তুই কি সেন্টের মিউজিয়াম করবি নাকি রে? না ওই যে বলছিল বাবা মাকে নাকি পুড়াবে না, ওই মিউজিয়াম করে রেখে দেবে, ওই সেন্ট দিয়ে রেখে দেবে, ওই জন্য সেন্টগুলো রাখছে।
হুম,
চলো বাকি কাজকর্ম হোক, ঘড়ির কাঁটা অনেক গেছে, চলো কোথাও ঘুরে আসি।
হ্যাঁ চলো ছাদে ছাদে চলো।
সবজি নিয়ে বসে পড়েছি। আজ তো স্যাটারডে, আর জানেন আপনারা ভেজ। কালকে যেহেতু একটু রাত্রিবেলা একটু চাপ খাওয়া দাওয়া হয়েছে, তো আজকে একটু হালকা উপর দিয়ে খাওয়া দাওয়া হবে, সেহেতু হালকাই সব রান্না বান্না হবে।
আর এগুলো কখন মিলবে গো?
টিফিনটা এই যে যাবো, রোদ্দুর তো নেই, তবু ছাদে মিলবো, ছাদে কাজ করছে বলে ওরা এখন যাচ্ছি না, ওই জন্য ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছে ওই কারণের জন্য।
এগুলো দেখো অবস্থা দেখো,
আর হচ্ছে মানে কি বলে, কি বলতে যাচ্ছিলাম যে হ্যাঁ, আজকে চাটাও একটু লেটে খাওয়া হয়েছে, 9টা বেজে গেছে চা খেতে, ওই কারণের জন্য টিফিনটা আজ স্কিপ করে গেছি। বলেই দিয়েছি যে আজকে দুপুরের লাঞ্চ 12:30টার মধ্যে কমপ্লিট করে দেবো। আর এদিকে ফৌজিবাবু, খবর আপনার বলুন।
কি করবো মানে আমি খালি ভাবছি এই ঠান্ডায় মানুষ যে কি করে সব ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ কি করছে, সব দার্জিলিং যাচ্ছে, কার্শিয়াং যাচ্ছে, মিরিক যাচ্ছে, ওসব যাচ্ছে, হ্যাঁ সিকিম যাচ্ছে, এই ঠান্ডা আমি তো ঘরের মধ্যেই করছি।
না সিকিম যাচ্ছে।
চলো ঠিক আছে, সে যা যে পারে যাক, তুমি এক কাজ করো, এই বছরটা দুঃখ করোনি, পরের বছর তো কথা দিচ্ছি বছরে দুটো করে ট্যুর হবে।
তুমি মাধ্যমিক যখন ছেলেটা দিচ্ছিল না, তখন বলেছিলে যে এই বছরটা তো ছেলের বোর্ড, এই বছরটা হয়ে যাক, সামনে বারে কোথাও কোথাও যাব।
হ্যাঁ, তো তো উচ্চ মাধ্যমিকটাকে ধরবে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক
বললো এরকম করে করে বলবে ছেলেটা একটু চাকরি ফাকরি পেয়ে যাক, ছেলেটা একটু ঠিক হয়ে যাক, তারপরে ছেলেটা এই হচ্ছে, ছেলেটা বাইরে কোথায় কি যাব, ছেলেটা ঘরে ফিরে ফিরুক, বিয়ে ফিয়ে থা করুক, একসঙ্গে যাব।
না না
হ্যাঁ, তারপরে ছেলেটা লাথি মেরে দিয়ে ছেলেটা বউ নিয়ে ঘুরতে চলে যাবে, তুই বসে বসে আঙুল চুপসবি।
না না না, ওসব ছাড়ো, ছেলে কি যা করবে করবে, আমি কথা দিচ্ছি বছরে দুটো করে ট্যুর করবো।
এইসব কাহিনী বলে আমাকে লাভ নেই ভাই, না না আর নেই,
না সত্যি সত্যি করবো, একদম পারফেক্ট পারফেক্ট। এই দেখো পারফেক্ট, দুটো মানে একটা বড়, একটা এত বড় আর একটা এতটা।
আমি নেই, না আর নেই আমি, এত বছর কেটে গেল।
আর এবার এই দেখো এইটা হচ্ছে ঘোরার বয়স, এবারে ঘুরবো, এবার ঘুরবো, আজ পর ডাল পড়ে যাচ্ছে, এবার হচ্ছে ঘুরবো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এবারে ঘোরার আমার এবারে এই ফ্রি হয়ে যাবো, চাকরি বাকরি ছেড়ে দেবো, দিয়ে ওই যা পেনশন পাবো অর্ধেক খাবো অর্ধেক জমাবো, বছরে দুটো করে ট্যুর করবো, ঠিক আছে? কি হলো, কিছু বলছো না?
এসব ডায়লগ শুনে লাভ নেই, চলো টাটা বাই। এখন এবার যাবো ছাদে সব মিলতে, সেখানেও রয়েছে, রোদ্দুর তো নেই, তবু একটু যাই মিলে দিয়ে আসি। একটু যদি রোদ্দুর হয়, এক ঘন্টা রোদ্দুর হলেও জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়, কিন্তু একদম রোদ্দুরের দেখা নেই, কি আর করা যাবে, দিয়ে আসি। ঘড়ির কাঁটায় 12:30 বাজে। তো জানেনই তো বাবা ছেলে দুজনে তো থাকলে বাস কোথায় দিয়ে যে কি করে যে ঘুষ ঘুষ করে করে টাইম পাস করে হয়ে যায় অনেক। তো বলেছিলাম 12টায় খাবো, তো আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। এখানে আলুর দম হচ্ছে আর এখানে ভাতটাও হয়ে গেছে। এটা রাত্রের জন্য একটু করে রাখলাম, কারণ ছেলেটার আবার আজকে টিউশন আছে, ওকে নিয়ে বেরোবো, তো এই কারণের জন্য আবার একটু রাত্রের জন্য করে রাখলাম। করা থাকলে তরকারিটা না একটু সুবিধা হয়। আর এই যে ভাতের সঙ্গে গরম গরম বেগুন ভাজা হবে, এখানে আছে পালং শাক ভাজা, আছে সবজি ডাল, আর ভাতেতে আলু দেয়া। সন্ধ্যা হতে হতে না যেতেই চলে এসেছি একটু ছেলেকে নিয়ে টিউশন। তো ছেলে তো টিউশনে চলে গেছে, আর আমরা এখন একটু দোকানদানিতে ঘুরে বেড়াচ্ছি। তো টুকটাক একটু কেনাকাটা ছিল, তো সেগুলো সেরে নিয়েছি। এবার ছেলের জন্য অপেক্ষা করছি যে আমি আর ফৌজিবাবু। আজ মানে বেরোনোর সময় এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, তো ফৌজিবাবুর এক পুরনো বন্ধু এসেছিল, তো সেই কারণের জন্য তার সাথে দেখা করে, তারও ফ্যামিলি এসেছিল, তার সাথে কথা বলতে বলতে আর তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, একটু লেটই হয়ে গেছে। তো চলুন যাই হোক।
সেই পাউডার দুধের চা।
দাও আমারটা দাও।
হয়ে গেল আমাদের বাজার কলকাতার শপিং।
হাতটা একটু লম্বা করো।
ছেলের হাতে, আসলে ছেলের বার্থডে আসছে, ওই কারণের জন্য ফৌজিবাবু থাকবে না ওই সময়, তো ভাবলাম ও থাকাকালীনই ওর জামাটা কিনে নিই, তো ওটাই কিনতে এসেছিলাম, হয়ে গেছে। যাই হোক চলুন এবার বাড়ির পথে রওনা। চলে এসেছি বাড়ি। আর আমাদের এইখানে তো আজকে একটুখানি অ্যাভয়েড করে যাবেন, এদিকে না তাকাবেন, কারণ আজকে সব তো শুকনো জামা কাপড় হয়নি, সব এই ড্রাই করা আছে। ঠাকুর যদি কালকে একটু রোদ যেন দেয়, দিলে আমার সব কিছু শুকনো হয়ে একদম গুছানো হয়ে যাবে। চলো ঘড়ির কাঁটায় 7:45 বেজে গেল, তো এখন একটু চাটা খাই। আজকে প্রচুর ঠান্ডা বাইরে, ওইদিকে চা বসে গেছে, সেখানেও চা খেয়েছি, তবুও দোকানের চা যেমনই হোক ঠিক মন ভরে না। আমাদের একটু এখন একটু গ্রিন টি খাই।
এই যে চা নিয়ে বসে পড়েছো, বাহ।
চা পাটি এখন। আর আমাদের এই যে সিঙ্গাড়া, সানডে স্যাটারডে হলেই সিঙ্গাড়া, ছেলের এক সিঙ্গাড়া হয়েছে, কিছুতেই ওকে বন্ধ করাতে পারি না, খেয়ে নে খেয়ে নে, এটাই লাস্ট আজকে স্যাটারডে বাস।
হুম হুম
দাস সিঙ্গারা।
কারণ সিঙ্গাড়া তো প্রতিদিন ওর শনিবার হলেই সিঙ্গাড়া চাই, আর বাবা আছে বলে এইটা সুবিধাটা যাক হয়ে গেল, এটাই শেষ।
হুম। এই যে তুই একা খেয়ে নিস না, আমরাও খাবো। হ্যাঁ হুম।
আবার অপেক্ষা, ফৌজিবাবু আবার এলে তখন আবার সিঙ্গাড়া হবে। চলুন এখন চাটা খাই। চাটা খেয়ে দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম এবার রাত্রিবেলার ব্যবস্থাও করতে হবে। কিছুটা ব্যবস্থা রাত্রিবেলার করেই রেখেছি, তরকারিটা করে রেখেছি। আর আজকে তো স্যাটারডের জন্য মানে আমাদের তো পরোটা হয়, তো পরোটা হবে, আর তার সাথে করবো একটু পায়েস। তো মানে শীতের নানা রকম জিনিস তো হয়েছে, পিঠে পুলি নানা রকম ভ্যারাইটিস খাওয়া দাওয়া তো হয়েইছে, শুধু পায়েসটা মিসিং ছিল। তো সেই জন্য ফৌজিবাবু তো থাকাকালীন ভাবলাম আজকে পায়েসটা করে দিই, তো ওই জন্য বসিয়ে দিয়েছি এখন পায়েস। এই এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা ধুয়ে এবার রেডি করে নেবো। এদিকে পায়েস তো হচ্ছে, তো ততক্ষণ আমি এদিকে ময়দাটাও মাখতে শুরু করে দিয়েছি। তো ময়দাটা মেখে নিই, গরম জল দিয়ে মাখানো হয় তো গরম লাগছে।
আর একটু হাঁটতে যাবে?
হয়ে এটা খাবারটা নাহলে খাবার আগেই
চলো আজকে তো খাবার টাবার তো সব লাইট খাবার, তো হেঁটে কি করবে বাবা,
লাইট খাবার হালকা লাইটের সঙ্গে কি আছে, হাঁটবে আবার খাবার লাইট হালকা।
চলো একটু হেঁটে আসি, তাহলে লাইটটা বন্ধ করে দিই।
তোমার যা অবস্থা তোমার শরীরে,
এই শুধু আমার কি অবস্থা গো,
বলনি আর যা শরীরের অবস্থা হয়ে আছে।
আমার এই শুধু এই দাড়ি ফাড়ি পেকে গেছি, গল্প পেকে গেছি, এগুলোই আমার ভালো লাগে।
ও দাড়ি গোপের কথা বলছি না,
তাহলে আবার কি, তাহলে কি হয়েছে আমার?
শরীরের যা সব তোমার বাড়া।
কি বলা হয়েছে আমার? আমার ঠিক আছে, আমার ঠিক আছে। মতলব এরা সব কোলেস্ট্রল হাই, কোলেস্ট্রল হাই। আরে কোলেস্ট্রল সেই আজ থেকে না, 2010 থেকে কোলেস্ট্রল হাই চলছে।
কোলেস্ট্রল শুধু হাই না, কোলেস্ট্রলের যেসব খারাপ লেভেলগুলো সেগুলোই তোমার হাই হাই হয়ে আছে।
হ্যাঁ, খারাপ লেভেল কোনগুলো?
বললে কথা খারাপ লেভেল যেগুলো, হ্যাঁ মানে
যেটা নালি জাম করে, নালিতে হলুদ কালারে জমে যায়, সেটাকে সেই কি নাল ফাল ঢুকায় এসব।
যেগুলো স্ট্রোকের লক্ষণ যেগুলোতে হয়,
কই এতদিন তো কই স্ট্রোক তো হয়নি।
ময়দাটা বাকি তোমার মুখে।
স্ট্রোকের লোক। চলো তুমি তাড়াতাড়ি রান্না বান্না করো, চলো করে খেয়ে দিয়ে তারপর যাবো বলছো, চলো খেয়ে দিয়েই যাবো।
তো আমাদের রাতের ডিনার পুরো রেডি। এদিকে পরোটা, এদিকে আলুর দম, ছোট আলুর দম মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে, আর এদিকে আছে পায়েস। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।